এখন কিছু খেতে দাও না মা। বলেন কি হয়েছে? রাতে কিছু খাতুল সব না বুঝলেও এইটুকু বুঝেছে বাড়ি থেকে দূরে কোথাও রেখে।
অনেক অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত একজন কৃষক।
বৌমা, ও বৌমা, শুনছ? একটু এদিকে এসো না, একটু শুনে যাও। উফ, আমার হয়েছে যত জ্বালা, এই বুড়োটা নিয়ে আর পারি না। আসছি, বলেন কি হয়েছে? রাতে কিছু খাইনি, সকালেও শুধু মুড়ি খেয়েছি। এখন কিছু খেতে দাও না মা। খেতে দাও না মা। একটু বসুন, দাঁড়ান দিচ্ছি। আজকে মিনসে আসুক, এই বুড়োর একটা ব্যবস্থা করতেই হবে। এটাকে নিয়ে আমি আর পারছি না, সহ্য হচ্ছে না। এর খেদমত করতে করতে আমিই বুড়ো হয়ে যাচ্ছি। রাখালের বউ এগুলো কথা ভাবতে ভাবতে তার ছেলে রাতুল ডাকতে ডাকতে চলে আসে। মা, ও মা, কোথায় গেলে? খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। আরে বাবা রাতুল, তুই এসে গেছিস? আয় বাবা আয়, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোকে খেতে দিচ্ছি। ভালো করে খা বাবা, বড় হয়ে সাহেব হতে হবে তো। মা, দাদাকে খেতে দিয়েছো? হ্যাঁ দিয়েছি তো দাদাকে খেতে, তুই খা বাবা। দাদা তুমি খেয়েছো তো? হ্যাঁ রে দাদু ভাই খেয়েছি, তুই খেয়ে নে ভাই, ভালো করে খা, অনেক বড় হবি।
রাতুল আর তার দাদার কথার মাঝেই রাতুলের বাবা চলে আসে। রাতুলের মা কই গেলে?
তুমি এসেছো? হাত মুখ ধুয়ে এসো, তোমাকেও খেতে দিয়ে দেই।
রাতে খাওয়া শেষ করে রাতুল আর রাতুলের মা দুজন কথা বলছিল। ছোট্ট রাতুল পাশেই শুয়েছিল। তারা ভেবেছে রাতুল ঘুমিয়ে গেছে।
এই শোনো, আমি আর তোমার বাবার দায়িত্ব নিতে পারবো না, আমার অনেক কষ্ট হয়ে গেছে, তুমি কিছু একটা করো।
তাহলে কি করব বলো তুমি? আমি ছাড়া তো আর বাবার কেউ নেই।
অত শত বুঝি না আমি, তুমি কাল বাজার থেকে একটা ডুলি কিনে আনবে।
কি বলছো, বুড়ো বাবার আমি ছাড়া আর কেউ নেই, আর ডুলি কিনে আনবো মানে? ডুলি দিয়ে কি হবে?
ওই ডুলিতে করে তোমার বাবাকে সামনের ওই গভীর জঙ্গলে ফেলে চলে আসবে। কেউ নিলে নেবে, না নিলে শিয়াল শকুনে যা খাই খাকগে। আমি বাপু আর অত কিছু পারবো না, এই বলে দিলাম তোমাকে। তুমি যদি কাল তোমার বাপকে কোথাও রেখে না এসেছো, আমি কালকে আমার বাপের বাড়ি আমি চলে যাব বলে দিলাম। তুমি একটু বোঝার চেষ্টা করো না, আমার ছাড়া আমার বাবার আর কেউ নেই। আমি কিচ্ছু শুনতে চাই না।
ঠিক আছে, কাল হাটে যাব আমি, হাটে থেকে একটা ডুলি কিনে আনবো। কিন্তু কেউ যদি জানতে চায় এটা দিয়ে কি করব?
কি আবার করবে, বলবে অনেক দিন হয়ে গেছে কোথাও ঘুরতে যাও না, তুমি বাবাকে নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছ, এটাই বলবে।
আচ্ছা ঠিক আছে। রাতুল তার বাবা মার সকল কথাই শুনছিল। ছোট রাতুল সব না বুঝলেও এইটুকু বুঝেছে তার বাবা মা তার দাদাকে বাড়ি থেকে দূরে কোথাও রেখে আসতে চাইছে। পরের দিন সত্যি হাট থেকে রাতুলের বাবা নতুন একটা ডুলি কিনে আনে। সেদিন রাতুল আর কোথাও যায় না। সেদিন বাড়িতে থেকে দাদার কাছাকাছি থাকে, দূর থেকে খেয়াল রাখ।
কই গো রাতুলের মা, কোথায় গেলে? আমি এইখানে। ডুলি ঠিক করেছো তুমি? তাহলে আর দেরি করো না, আমি সব কিছু গুছিয়ে রেখেছি, বাবাকে গোসল করে খাইয়েও দিয়েছি। তুমি সকাল সকাল বেরিয়ে পড়ো, রাত হবার আগেই ফিরে আসতে হবে তো আবার তোমায়। আমি বাবাকে বলেছি তুমি তাকে নিয়ে ঘুরতে যাচ্ছ।
রাতুলের বাবা ডুলিতে তুলে রাতুলের দাদাকে নিয়ে বেরিয়ে পড়ে। রাতুলের মায়ের মুখে হাসি ফুটে ওঠে। তিনি যেতে যেতে দোয়াও করে দেন। রাতুলও লুকিয়ে তার বাবার পিছনে চলে যায়। যেতে যেতে জঙ্গলের কাছাকাছি যেতেই রাতুল তার বাবার পেছন থেকে হঠাৎ বলে ওঠে,
বাবা, দাদাকে ফেলে আসতে যাচ্ছ তো যাও, কিন্তু ডুলিটা যেন ফেলে এসো না। তুমি দাদার মতো বুড়ো হলে আমার আর ডুলি কিনতে হবে না, মা আর তোমাকে এটাতে তুলেই ফেলে যেতে আসতে পারবো। তাই ডুলিতে ডুলিটা মনে করে সাথে নিয়ে এসো, বুঝেছ?
রাতুলের বাবা হঠাৎ এরকম একটা কথা শুনে পিছনে ফিরে তাকায়। তাকিয়ে দেখে রাতুল তার দিকে রাগী চোখে তাকিয়ে আছে এবং তার দু চোখ বেয়ে পানি পড়ছে। রাতুলের বাবা রাতুলের এই কথা শুনে অবাক হয়ে যায় আর নিজের ভুলটাও সে বুঝতে পারে। রাতুল আর তার দাদাকে নিয়ে বাড়ি ফিরে আসে।